মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কালকে রাত থেকে শরীরটা খুব একটা ভালো না, এই জাস্ট চেঞ্জ করলাম, চেঞ্জ করে আসলাম। আজকে স্নান করিনি, তো আদা দিয়ে এই যে এক কাপ চা করে নিয়ে বসলাম নিজের জন্য। রান্নাঘরে কিছু কাজ ছিল, যেমন একটু মোচা ছাড়ালাম, মাছ তো ফ্রিজে রয়েছে, চিকেন নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে, তো ভাবছি চিংড়ি মাছ দিয়ে মোচা করবো। চিকেনটা আজকাল করবো না, ভালোই লাগছে না, শরীর দিচ্ছেই না আজকে। ঘামছিও কি দেখো, মাথা ভার হয়ে রয়েছে, নাক বন্ধ। শরীর খারাপ হোক আর যাই হোক, গৃহবধূদের কোনো রেস্ট নেই, কাজ করতেই হবে। সকালবেলা এতটাই শরীর খারাপ লাগছে, ঘুম থেকে উঠে শুধু মায়ের কথা মনে পড়ছে। আগে একটু কিছু হলেই মা এসে থাকতো, এখন তো মা আসতেও পারে না, মা থাকতেও পারে না। মা চলে আসলে বাবার একটু সমস্যা হয়, কেননা আমার বাবা না রাত্রে যখন ঘুমায়, সবসময় এটা হয় না, কখনো সখনো হয় এটা, মানে শ্বাস আটকে যায়। মানে সেসবগুলো বিচার করতে গেলে না আমি মনে করি যে না, না এসে থাকাটাই ভালো। তাও সময় খুব খারাপ লাগে, মা তো মাই হয়। অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। রান্নাঘরে এলাম, সমস্ত কিছু একবারে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েই রান্নাঘরে এসেছি। তো সকালবেলা ভাবছিলাম ছাতু খেয়ে কাটিয়ে দেবো, তো দেখলাম ফ্রিজে কিছুটা ভাত রয়েছে, তো ভাতটা ভাজা করার জন্য আলু আর বরবটি ভাজা বসিয়েছি। কিছুটা ভাজা তুলে রাখবো, বাদ বাকিটা দিয়ে ভাত ভাজা করে নেবো। আর কী কী রান্না করবো সবই তো গুছিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে বসিয়ে দিয়েছি আমি ভাজাটা, হলুদ দেওয়া হয়নি, আলু, বরবটি আর পেঁয়াজ। আর এই যে এই ভাতটা আছে, এই ভাতটাই ভাজবো। আমি রান্নার সব সরঞ্জাম গুছিয়ে নিয়েছি। প্রথমত ডাল সেদ্ধ হয়ে গেছে, এটা অড়হরের ডাল, ঠিক আছে। এই যে মোচার তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে মোচার আলু কাটা আছে, আর এখানে মাছের আলু কাটা আছে। আর এই যে মাছের জন্য সর্ষে বেটে নিয়েছি, এই যে মাছটা হচ্ছে এখানে। এই যে এই হচ্ছে চিংড়ি মাছ, একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই হচ্ছে চিকেন, চিকেনটা করবো না, বক্সে ভরে ফ্রিজে রাখবো। আর চিংড়ি মাছটা মোচাতে যাবে, এতটা না কিছুটা।
তো দেখো আমি ভাত ভাজা বসিয়ে দিয়েছি, আর নামানোর আগে একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে বড় মহাশয় চলে এসছে, ওকে খেতে দিয়ে দিলাম। দিয়ে আমি এদিকে দেখো ডালটা সোমবারই দিয়ে দিলাম।
একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ এইটুকুনি আমি মোচার মধ্যে দেবো, আর এটা তো সর্ষে হবে। তো যাই হোক, এগুলো রেডি করে রেখেছি। আর এই যে বাদবাকি চিংড়িগুলো এই বক্সে ভরে রেখেছি। আর এই চিকেনটা এখানে আছে, মানে পুরো চিকেনটাই আর কি এখানে আছে। তো চলো এখন এগুলো ফ্রিজে রেখে আসি। এদিকে ডাল নামিয়ে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছটা বসিয়ে দিলাম।
চিংড়ি মাছটা তুলে নিয়ে প্রথমে আমি মোচাটা করে নিলাম। তো এদিকে আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছটা হবে সর্ষে, আর একটু আমি আজকে আলুও দিয়েছি।
বন্ধুরা এখন বাজে 12টা। তো আমি 12টার সময় ভাত টাত বসিয়ে রান্নাবান্না সব কমপ্লিট করে এখানে আসলাম। ওষুধ খেয়েছি একটা, তো দেখলাম খুব খারাপ লাগছে শরীরটা, ওষুধ না খেলে আর ওবেলায় বোধহয় কিছু করতেই পারবো না। যাই হোক, মাথার একটা সাইড প্রচণ্ড ধরে রয়েছে। তো চলো কী রান্না করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। যে আমি স্নান করি, কেন যেহেতু সকালবেলা স্নান করিনি, আর যেহেতু প্যারাসিটামল খেয়েছি এমনিই গরম লাগছিলো, ঠিক আছে, শুধু ওষুধটা খেলাম যাতে শরীরটা ঠিক হয় সেই কারণে। এই হচ্ছে অড়হরের ডাল, ঠিক আছে।
এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি, আর এই হচ্ছে মাছের সর্ষে, যেটা আমি আলু দিয়েছি, একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি নামানোর আগে, একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। আর এই হচ্ছে আলু বরবটি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে গ্যাসটা পরিষ্কার করে বাসন টাসন সব মাজা হয়ে গেছে, সব পরিষ্কার করা হয়ে গেছে।
হয়ে গেছে।
ভাত বেড়ে নিয়েছি, এটা আমার, ওটা মেয়ের ডাল, আর এখানে মাছটা আছে। চলো খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, তো আবার আমি আমার জন্য চা বসিয়ে এটা নিয়ে খাই বসে বসে। বিস্কুট যাবো না, বিস্কুট একবার খেয়েছি।
ইভিনিং বন্ধুরা, চাটা খেলাম, খেয়ে অনেকক্ষণ পর রান্নাঘরে আসলাম। আজকে কিছু কাজ আছে, কাজ বলতে ঘুগনি হবে। মেয়ে খেতে চেয়েছে খাসির তেল বা চর্বি দিয়ে ঘুগনি। তো বাবা মেয়ে গেছে বাজারে, মেয়ের কিছু ওই জেরক্সের দোকানের কাজ আছে আর কি, প্রিন্ট আউট বের করার ব্যাপার আছে, তো ওগুলো নিয়ে ফুচকা খেতে চেয়েছে আজকে। তো যাই হোক ফুচকা খাবে বলেছে, আমাকে বলছিল তোমার জন্য আনবো, আমি বললাম না, দাঁতের এই সমস্যা হওয়ার পর থেকে আমি ফুচকা একদমই খাচ্ছি না, পুরো অ্যাভয়েড করছি। ও এখন আসুক, ওর আসার অপেক্ষায়। আমি না তার মধ্যে কী কী করলাম বলো, দিয়ে দেখো মটরটাকে সেদ্ধ করে পুরো রেডি করে নিয়েছি। আর ও বলেছে বেশ গলা গলা করে ঘুগনি খাবে, পুরো মটরটা গলেই গেছে। আজকে আমি একটু খাই সোডা দিয়ে দিয়েছিলাম। আর এই যে আলু কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর আমার ইনস্ট্যান্ট মশলা তো থাকেই ফ্রিজে, ঠিক আছে, একটু রসুন দিলেই হয়ে যাবে। তো এখন মেয়ে আসার অপেক্ষায়, তো দেখা যাক কখন আসে। বসে মিষ্টু চলে এসছে, চলো চলে এসছে। হয়েছে সব কাজ নিয়ে এসছিস? উল্টো সার্ফ এক্সেল, উল্টো সার্ফ এক্সেল এসছে আজকে।
ও হ্যাঁ,
ও হ্যাঁ, খেয়েছিস তুই? তোর খাবার খেয়েছিস?
হ্যাঁ, একটা আইসক্রিমও নিয়ে এসেছি।
আর ফুচকা?
সব কিছু।
আচ্ছা, তো এই দেখো নিয়ে চলে এসেছে খাসির তেল বা চর্বি, ঠিক আছে, এটা দিয়ে ঘুগনি করব। আমি এটার জন্য ওয়েট করছিলাম। আর করবো রাত্রে সাথে লুচি, আমি তো রুটি চিবোতেই পারছি না। তো অনেকটাই চর্বি নিয়ে এসেছে, আমার এতটা লাগবেও না, নিয়ে নিই আর কিছুটা।
পুরোটা দিয়ে দাও।
এত এটা
হ্যাঁ।
তো তোমাদের তো দেখালামই আমি খাসি তেল বা চর্বি নিয়ে এসেছে, তো সেইটা দিয়েই হবে আজকে ঘুগনি। যাই হোক, ঘুগনির মশলাটা কষিয়ে নিলাম, দেনে দেখো মটরটা দিয়ে দিলাম। তো চলো ঘুগনি আমার রেডি, দেখে নাও তোমরা ঘুগনির ফাইনাল লুকটা। তো এই যে এখানে একটু মেয়ের জন্য ঘুগনি বেড়ে নিলাম।
তো ঘুগনি হয়ে গেছে, একটু মা আমি ঘুগনি খেলাম, বেশ ভালো হয়েছে খেতে। আর ময়দা মাখালাম, রেডি করে আসলাম। আর এখন বাজে 8:30, একটু পরে রান্না হয়ে যাবো। আর যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সন্ধ্যাবেলা আমি করেছি এখানে এটা কালাকাদ। আজলাম আমার তো ঘরে দুধ সবসময় থাকে, তাহলে করতে দোষ কোথায়? তো এই দেখো, শুধু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রথমে ভেবেছিলাম যদি না হয়, একদম সহজ রেসিপি, তো দারুণ হয়েছে। আবার কাটতে পারবো কিনা জানি না, তো করে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে কাটবো। এই হচ্ছে কালাকাদ। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, আমি কেটে এই দেখো আমার সন্দেশগুলো পুরো আমি কেটে কুটে রেডি করে রাখলাম। তো যখন খাবো তখন এটা আবার ফ্রিজ থেকে বের করবো। এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেওয়া হয়ে গেছে, এটা তো আমি আগেই মেখে রেডি করে নিয়েছিলাম। তো চলো এবার বেলে।
এই যে আমার লুচিগুলো করা কমপ্লিট, আর সমস্ত লুচিগুলো আজকে ফুলেছে। এই যে এতগুলো বাসন রয়েছে, এই বাসনগুলো আমি এখন মেজে নেবো, তারপরে ডিনারটা পুরো পরিষ্কার করে নিয়েছি, সিঙ্ক ফাঁকা, বাসন মাজা হয়ে গেছে, কাজ হয়ে গেছে। দরদর করে ঘামছি, গরম লাগছে। এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে ডিনারটা করবো। তো 9:45 বাজে, খেতে বসে পড়লাম, ঠিক আছে? এই যে বাবা মেয়েকে দিয়ে নিই, দিয়ে আমিও বসে পড়বো। তো এই হচ্ছে আমার সন্দেশ হাতে বানানো, আর এইখানে দেখো ঘুগনি আছে, ঠিক আছে? তোমাদের তো সবই দেখিয়েছি। আর এই হচ্ছে আমার হাতে গরম গরম লুচি। চলো দিয়ে বড় মহাশয়ের আর মেয়ের বেঁধে দিলাম, সন্দেশ পরে দিচ্ছি। হ্যাঁ, বরকে আর মেয়েকে দিয়ে দিলাম, ওরা খাক, আমিও পাশে দিয়ে বসে পড়বো, আর দেরি করবো না, কেননা খিদে পেয়ে গেছে।
সকালবেলার দিকে যেমন শরীরটা খুব খারাপ লাগছিল, দুপুরের পর থেকে বেশ ভালোই গেল, সারা সন্ধ্যেটাও বেশ ভালোই কাটলো, খাবার দাবার করলাম, খেলাম সবাই মিলে। এখন আবার শরীরটা একটু ধিক হচ্ছে, তো ওষুধ আর খাইনি, নাকে একটু ড্রপ দিলাম, শুয়ে পড়বো। যদি খারাপ লাগে তাহলে পরে হয়তো খেতে হবে ওষুধ। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, tata.